আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা আসলে বলতে চাই না। আমরা প্রবাসী যারা আছি, প্রবাসী যারা থাকে, তারা তো শুধু বাংলাদেশ না, সারা বহির্বিশ্ব সম্পর্কে অনেকটাই সচেতন। অনেক খবরই তাদের কাছে আসে, অনেক সম্পর্কেই তারা অবগত, অনেক কিছু সম্পর্কে তারা অবগত। বিশেষ করে বাংলাদেশের নির্বাচন নিয়ে আজকে দু একটা কথা বলি। ভিতরে কথাগুলো মানে খুব ঘুরপাক খাচ্ছে। কতিপয় কিছু লোক আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে ওনার সম্পর্কে অতটুকু ডিপলি জানে না বিধায় তারা এই ধরনের মন্তব্য বা বিরোধিতা করছে। বাংলাদেশে এখন দলমত নির্বিশেষে কিছু লোক যারা গ্লোবাল পলিটিক্স সম্পর্কে ধারণা নেই, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্পর্কে ধারণা নেই, ওনার পরিচয় সম্পর্কে তারা স্টাডি করে নাই, এজন্য অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। এটা আসলে কতটুকু যৌক্তিক? আমি মনে করি বর্তমান সোশ্যাল মিডিয়া হওয়াতে প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারে উইদিন সেকেন্ড। সব কিছুই জানা সম্ভব, সব কিছুই মানুষের হাতে, সারা বিশ্বটাই মানুষের হাতে। তো সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বর্তমান দলমত নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করা উচিত। কারণ global economy, global politics, globally diplomatic relationship এগুলা খুবই ছোটো জিনিস না, এটা খুবই বড় জিনিস, যেগুলো প্রবাসীরা খুব ভালো করেই জানে। আমার মনে হয় যে 2 কোটি বা 2.5 কোটি প্রবাসী আছে, কোনো একটা প্রবাসী চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস সে দেশটাকে ছেড়ে দিয়ে তার নিজের কাজে ফিরে যাক, বা দেশটা একটা মানে বলা যায় যে কোনো এরা কীভাবে মানে গার্জেন ছাড়া হয়ে যাক। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমাদের অনেক বড় লেভেলের একটা গার্জেন বলা চলে, কারণ আমাদের অর্থনৈতিক অবস্থা, আমাদের রাজনৈতিক অবস্থা, আমাদের ভৌগোলিক অবস্থান, ইন্টারনাল অবস্থান, ইন্টারন্যাশনাল অবস্থান, সব বিষয়বস্তু বিবেচনা করে দেখলে দেখা যায় যে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী দেশটাকে যে পজিশনে রেখে গেছে, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় না আসতেন তাহলে দেশটা ভঙ্গুর হয়ে যেত, দেশের কোনো চিহ্ন থাকতো না। এটা অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের মানতে কষ্ট হয়। তারা মনে করে যে তাদের সরকারি উত্তম ছিল, বেটার ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস আসাতে দেশের আরও 12টা বেজে গেছে, এটা তাদের চিন্তা। তো যারা সচেতন নাগরিক, যারা গ্লোবাল পলিটিক্স বুঝে, যারা জিও পলিটিক্স বুঝে, যারা বহির্বিশ্বের খোঁজখবর রাখে, তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই মুহূর্তে বাংলাদেশের হাল ধরার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আসলেই এরকম একজন শিক্ষিত লোক বা এরকম একজন যোগ্য লোক, যাকে আল্লাহ প্রদত্ত, আল্লাহ নিজে সৃষ্টি করছেন যে একটা সময় আসবে বাংলাদেশের জন্য, কারণ উনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। বাংলাদেশের জন্য একটা সুযোগ আসবে বা বাংলাদেশের এরকম একটা মুহূর্ত আসবে যে মুহূর্তে এরকম একটা ব্যক্তিত্বের দরকার, যাকে কেউ মানে হেলাতে পারবে না, যাকে কেউ নড়াচড়া করতে পারবে না। আর ওনার মতো ব্যক্তিত্ব বাংলাদেশের ক্ষমতার মসনদে বসার কারণে যেটা হয়েছে, আমরা বাইরে যারা থাকি তারা বুঝতে পারছি, ভারতের নাড়ে টান লাগছে। বিশেষ করে ভারত যেভাবে 53 বছর যাবৎ আমাদের মাথায় কাঁঠাল রেখে কাঁঠাল রোয়া খাইতেছে, আর ভারতের দূষর যারা যারা ভারতের পক্ষ নিয়ে কথা বলে বা যারা বলে যে ভারত আমাদেরকে দেশ স্বাধীন করে দিছে, অনেক বড় গুরুতর ভূমিকা রাখছে আমাদের দেশ স্বাধীনে, অথচ ভারত কিন্তু লাস্টে এসে খালি জয়ের যে মানে জয় যে শব্দটা, বাংলাদেশ স্বাধীন, এই জয় যে শব্দটা, সেই শব্দটাই শুধুমাত্র হাতে নিছে বা হাতে নিয়ে বুঝাই দিছে যে তোমরা জয়ী, আমরা তোমাদেরকে বিজয়ী করলাম। আসলে তাছাড়া কিন্তু কোনো কিছু না। আসলে ওরা আসছিল লুটপাট করার জন্য, বাংলাদেশে লুটপাট করার জন্য সবশেষে। এ ব্যাপারে অনেক ভিডিও বা অনেক ডকুমেন্টারি আছে। সেটা হচ্ছে আমাদের একজন বিশেষ ব্যক্তি বলা যেতে পারে, আমি তাকে ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। উনি প্যারিস থেকে, উনি ফ্রান্স থেকে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি বা গুরুত্বপূর্ণ ভিডিও নির্মাণ করে। ওনার ভিডিও দেখলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। তৎকালীন যে ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, তো ইন্দিরা গান্ধীর সময় ওই সেনাপ্রধান ছিল যিনি, ওনার একটা ডকুমেন্টারি আছে। ওই ডকুমেন্টারি দেখলেই, গুগলে সার্চ দিলেই চলে আসবে স্পষ্ট। ইন্দিরা গান্ধী তখন সেনাপ্রধানকে বলছিল জুন মাসেই বাংলাদেশের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তখন বর্ষাকাল ছিল। এগুলো ডকুমেন্টারি, যারা জানে না, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে জানে না, স্বীকার করতে চায় না। বিএনপির অনেক নেতাকর্মী আছে যারা জানে না, স্বীকার করতে চায় না। এগুলো আসলে ইতিহাস। ইতিহাসের অনেক কিছু আমাদের কাছে গোপন করে রাখা হয়। বিশেষ করে বিগত রাজনৈতিক দলগুলো যারা 15 বছর বা 16 বছর দেশটাকে অন্যায়ভাবে শাসন করে গেছে, তারাও এগুলো গোপন করে রাখছে, ঠিক আছে। তারা কিন্তু ওই সময় যুদ্ধে জড়ায় নাই বা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে বাংলাদেশে আসে নাই, সেনা পাঠায় নাই। উদ্দেশ্য ছিল কি, ওদের কারণ কি, তারা অ্যানালাইজ করে দেখছে, তারা অবজার্ভ করে দেখছে যে বাংলাদেশে এখন যদি সেনা পাঠানো হয়, হ্যাঁ, জুন মাসের কথা, এটা হচ্ছে 1971 সালের জুন মাসের কথা, July, August, September, October, November, December, তার মানে তারপরেও 4 মাস বা 5 মাস পরে এসে সৈন্য মোতায়েন করছে বাংলাদেশের যুদ্ধ, পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য। তো জুন মাসে সেনা মোতায়েন করলে বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ভারতীয় প্রায় অনেকগুলো সেনা মারা যেত, প্রায় লক্ষাধিক সেনা মারা যেত।
তো সেই জায়গাতে যদি জুন মাসে তারা সেনা মোতায়েন করতো বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য, তাহলে মনে করতাম যে না, ওরা দেশের বাংলাদেশের পক্ষ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের স্বাধীনতা এনে দিছে। কিন্তু ওরা কিন্তু স্বাধীনতা এনে দিছে মানে দেশ স্বাধীন হওয়ার 3 দিন আগে সেনা মোতায়েন করছে আর লুটপাট করছে বেশি। এগুলো ডকুমেন্টারি আছে, সব কিছু আছে, গুগলে সার্চ দিলে, উইকিপিডিয়াতে সার্চ দিলে সমস্ত ডকুমেন্টারি স্পষ্ট চলে আসে। তো যাই হোক, অন্যদিকে চলে গেছে কথা বলতে বলতে। বর্তমান নির্বাচন নিয়ে আলোচনা, আমি মনে করি দলমত নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের উচিত, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত বর্তমান সরকারকে সহযোগিতা করা। কারণ বাংলাদেশটাকে এমনভাবে জোড়া করে গেছে, লুলা করে গেছে, প্রবাসীদের রেমিটেন্স ছাড়া অর্থনৈতিক অবকাঠামো একবারে ধরতে গেলে নাই বললেই চলে। কারণ এটাই মাস শেষে জমা হয় আমাদের সেন্ট্রাল ব্যাংকে, মাস শেষে যেটা গুচ্ছ একটা অ্যামাউন্ট জমা হয় সেটা হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স। আর দ্বিতীয়ত অন্যান্য রাজস্ব যে সমস্ত খাত থেকে আসে, ট্যাক্স, ভ্যাট, অমুক তমুক হ্যান ত্যান, এগুলো দীর্ঘ 15-16 বছর 17 বছর খালি চুরি হয়েছে, এগুলা রাজস্বের যোগ হয় নাই। এমনকি বড় বড় প্রজেক্ট করে, বড় বড় প্রজেক্ট দেখায় বাঙালির মাথায় কাঁঠাল ভেঙ্গে রোয়া খাইছে শেখ পরিবারের লোক। শেখ পরিবারের লোক উন্নতি দেখাইছে, এই অমুক সেতু তমুক সেতু অমুক ব্রিজ অমুক ব্রিজ, এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল, এই সেই হ্যান ত্যান, এই উন্নতি সমস্ত কিছু জনগণের টাকাই। তো কিছু কিছু মানুষ বলে যে সরকার করছে, সরকার সব সরকারই করে থাকে বা করে, বিশ্বে আরও সরকার আছে, আরও দেশ আছে, আরও রাষ্ট্র আছে, সবাই করে। কিন্তু ওইভাবে মানে আমার বাপের সম্পত্তি, আমার বাপের বাপ দাদার জমি বেচে এনে তারপরে আমি দেশের উন্নতি করছি, এইসব এরকম কোনো প্রধানমন্ত্রী নাই, কোনো বিশ্বে নাই, কেউ করে না। তো এইভাবে এককভাবে ক্রেডিট নেওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? যারা আমার কথাগুলো বুঝবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে কথাগুলো কতটুকু যৌক্তিক। আমি আসলে রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই না। আমরা প্রবাসী যারা আছি এই আরব দেশগুলোতে এবং কি বিভিন্ন রাষ্ট্রে, সারা বিশ্বেই প্রবাসীরা আছে, এগুলো আসলে রাজনীতি পছন্দ করে না, ঠিক আছে? রাজনীতি পছন্দ করে না, সব কিছুর মূলে চাই হচ্ছে দেশের অগ্রগতি বা দেশের উন্নতি, দেশের মানুষ ভালো থাকুক, পরিবার থেকে শুরু করে দেশের সাধারণ জনগণ সবাই ভালো থাকুক। এগুলো আসলে কেউ চায় না। হানাহানি, মারামারি, শত্রু, এগুলো প্রবাসীরা আসলে মূলত চায় না। তো সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা বাঙালিকে অনুরোধ করব, প্রত্যেকটা আমাদের মানে বাঙালি জাতিকে অনুরোধ করব যে ডক্টর ইউনূসকে সহযোগিতা করে দেশটাকে উন্নত করার একটা সুবর্ণ সুযোগ আসছে, সেইভাবে তাকে সহযোগিতা করা হোক, সেভাবে তাকে সহযোগিতা করা হোক। অহেতুক নির্বাচন নির্বাচন করে, অহেতুক নির্বাচন নির্বাচন করে দেশটাকে আসলে নষ্ট করার কোনো দরকার নাই, ঠিক আছে? বাংলাদেশে এই গত 15-16 বছরে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, এগুলা কোনো হিসাব নাই। এগুলা হিসাব করতে গেলে মাথা খারাপ, সবারই মাথা খারাপ, ঠিক আছে? বর্তমান সময়ে যে তদন্ত কমিটিগুলো গঠন করা হয়েছে বিভিন্ন সেক্টরে, এগুলো প্রত্যেকটা মানুষই মানে খুবই মানে দুঃখিত যে গত 17 বছর আসলে দেশে কি হয়েছে, কি নৈরাজ্য চলছে।
সে সমস্ত তথ্য উইকিপিডিয়াতে, আল জাজিরা টেলিভিশনে, তারপরে গুগলে সব জায়গায় সার্চ করলে পাওয়া যায়। তো এগুলা সবাই দেখে নেবেন। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক অনেক সচেতন, তো সেই অনুযায়ী আপনারা সচেতনতার পরিচয় দিবেন, বুদ্ধিমত্তার পরিচয় দিবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন। ওনাকে দীর্ঘ বিএনপি ক্ষমতার সময় ওনাকে অপরাধী করে রাখা হয়েছিল যে উনি জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকার করে না, বা আরও অন্যান্য বিষয়বস্তু আছে যেগুলো মানুষকে বুঝতে দেয় না এই যে উনি আসলে এরকম একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের লোক। এবার আসেন আওয়ামী লীগের ক্ষমতার সময়। আওয়ামী লীগের ক্ষমতার সময় শেখ হাসিনা একটা থাপ্পা মেরে রাখছিল ভারতের পরামর্শে, সেটা হচ্ছে যে সুদখোর, ঘুষখোর, অমক তমক হ্যান ত্যান, ট্যাক্স ফাঁকি দেয়, এই সেই হ্যান ত্যান, এগুলা বইলা বইলা আসলে হয়েছে কি, যেরকম এই যে আরেকটা কথা না বললেই নয়, যেমন আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, সেখানে কিভাবে সন্ত্রাস, চাঁদাবাজ, অমক তমক, হ্যান ত্যান, টেরোরিস্ট, তারপরে কি বলে, এই সমস্ত ভাষা আসলে আমার আসেও না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী যে সমস্ত কথাবার্তাগুলো বলছে, বিএনপি মানেই হচ্ছে জঙ্গি, জঙ্গি, বিএনপি মানেই হচ্ছে জঙ্গি, জামাত নেতা মানে হচ্ছে টেরোরিস্ট, এই সমস্ত কথা বলে মানুষকে বিভক্ত করে রাখার একটা প্রবচনা বা একটা পরিকল্পনা, যেটা সবসময় ভারতের পরামর্শে বাংলাদেশ সরকার, প্রয়াত সরকার শেখ হাসিনা প্রতিনিয়ত এই অস্ত্রটা ব্যবহার করছে, অমকে অমক, অমকে অমক, অমকে অমক, মানে এই যে প্রত্যেকটা মানুষকে ডিভাইড করে রাখার একটা পরিকল্পনা। এবং কি ভারত বিরোধী কথা যারা বলছে তাদেরকে তো গুম করে দেওয়া হয়েছে, ভারত বিরোধী যারা কথা বলছে তাদেরকে গুম করে রাখা হয়েছে ডিজিএফআই এর মাধ্যমে। এখন তো ডিজিএফআই ওই রকম কার্যকারী একটা ই নাই, ভূমিকায় নাই। তো যাই হোক, তাদেরকে ডিজিএফআই এর ব্যাপারে যদি বর্তমান সরকার তদন্ত করে অনেক অপরাধী খুঁজে পাবো, যাদের মধ্যে শেখ হাসিনার একক নেতৃত্বে যে ধরনের অপকর্মগুলো তারা করছে দীর্ঘ 15 বছর, এমনকি ভারতের পরামর্শে জামাত ইসলামের বিরুদ্ধে, জামাত ইসলামের যে ইমামগুলো ছিল, ইমামগুলোর বিরুদ্ধে যে সমস্ত প্রপাগান্ডা, যে সমস্ত আইন বহির্ভূত কাজ আওয়ামী লীগ সরকার করছে দীর্ঘ 15 বছর, এগুলা ঠিক করতে গেলে বর্তমান সরকারের অনেক সময়ের দরকার, অনেক সময়ের দরকার। তো এই জন্য প্রত্যেকটা নাগরিককে আমি বলবো যে আপনারা সচেতনতার সাথে নির্বাচন না করে যে সমস্ত মস্তিষ্কবিহীন ব্যক্তিবর্গ আছে রাজনীতিতে, তারা নিজস্ব ফয়দা, চাঁদাবাজির লাইসেন্স করার জন্য যারা এই নির্বাচন চাচ্ছে, ক্ষমতা হাতে নিতে চাচ্ছে, যে ক্ষমতা হাতে নিলে আমরা যত সব অপকর্ম আমাদের শিখা আছে এগুলো আমরা পুনরায় অ্যাপ্লাই করতে পারবো। তো আমি মনে করবো যে প্রত্যেকটা নাগরিক সচেতন এবং কি প্রত্যেকটা নাগরিকের উচিত বর্তমান সময়কে সরকারকে সময় দেওয়া, এবং কি দেশ কীভাবে আগাচ্ছে সেটা প্রবাসীরা, প্রত্যেকটা প্রবাসী জানে দেশ কীভাবে আগাচ্ছে আর দেশকে কীভাবে ভঙ্গুর করে দেওয়া হয়েছিল বিগত 15-16 বছরে। খালি উন্নতির কথা বইলা, উন্নতির সবক দেখাইয়া দেশটারে যেভাবে ধ্বংস করে দিছে, আর সেই জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে কীভাবে আগায় নিতেছে এটা যারা দেশে আছে তারা না বুঝলেও যারা প্রবাসে আছে 2-2.5 কোটি মানুষ, তারা প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পারে যে দেশটাকে কীভাবে ঢেলে সাজানো হচ্ছে।
তো এই জন্যই আমি বলবো যে প্রত্যেকটা নাগরিককে সহযোগিতা করা উচিত। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন সকলেই। ভালো থাকবেন, দোয়া করবেন। নির্বাচন নির্বাচন করে দেশটাকে ধ্বংস করে দিয়েন না। গত 53 বছর নির্বাচন হয়েছে, কিন্তু গত 53 বছর নির্বাচনে আমরা কিছুই পাই নাই। গণতন্ত্র দিছে আমাদেরকে সবাই, শেখ হাসিনাও গণতন্ত্র দিছে, খালেদা জিয়াও গণতন্ত্র দিছে। গণতন্ত্র খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই, ধরে নিয়ে ঘুমাইতেও পারি নাই। হ্যাঁ, এই গণতন্ত্র আমাদের আরও স্বপ্নদোষ হয়েছে, স্বপ্নদোষ হয়ে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো গণতন্ত্র গণতন্ত্র না করে আপনারা যদি সরকারের সহযোগিতা করেন, তাহলে মনে হয় যে দেশটাকে একটা উন্নতির অন্যতম পর্যায়ে নিয়ে যেতে পারবে। তো এই গণতন্ত্রের এই ভাষাটাকে আপনারা রিটায়ারমেন্টে পাঠিয়ে দেন, ঠিক আছে, দেশটাকে আগায় নিয়ে যাইতে সহযোগিতা করেন। আশা করি সকলে আমার কথাগুলো বুঝবেন। ভালো থাকেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি সাড়া পাই আপনাদের যে কথাগুলো ভালো লাগছে, তাহলে অন্য আর একটা ভিডিও আপলোড হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।